শ্রদ্ধেয় আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ, উপস্থিত ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্যবৃন্দ, অন্যান্য ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে এর সকল সদস্যবৃন্দকে আমি জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। ঢাকা রিপোর্টার্স ইউনিটি নামটার একটা বিশেষত্ব আছে। এটা ইউনিটি মানে ঐক্য। ইউনিটিটা হল সকল শক্তির মূল উৎস, একতাবদ্ধ হওয়া। আমাদের প্রফেশনাল বডিগুলো যদি সত্যিকার অর্থে ঐক্য ধরে রাখতে পারে, তাহলেই তারা শক্তিশালী হয়, তাহলেই তারা এগিয়ে যেতে পারে স্বাধীনভাবে। আমাদের দেশে বর্তমানে বেশিরভাগ পেশাজীবী সংগঠন সেই অর্থে ঐক্য ধরে রাখতে পারছে না। তার অর্থ হল তারা পেশাজীবী সংগঠনে এসে পেশার চেয়ে গুরুত্ব দিচ্ছে দলীয় পরিচয়কে। আমি মনে করি যে কোনো পেশাজীবী সংগঠনে যারা থাকবেন তারা পেশাকে সবসময় অগ্রগণ্য করবেন, তাহলেই ঐক্য ঠিক থাকবে এবং সকলে তারা সকলেই এক দল করে না রাজনীতিতে। যদি আপনারা সাংবাদিক হিসাবে শক্তিশালী হতে চান, তাহলে এই ঐক্য ধরে রাখতে হলে আপনাদেরকে সবচেয়ে প্রথম সবচেয়ে গুরুত্ব দিতে হবে আপনার পেশা। আপনি যখন এখানে আসবেন, আপনি সাংবাদিক, এটি হবে আপনার সবচেয়ে বড় পরিচয়। আপনি হিন্দু কি মুসলমান, আপনি সাদা কি কালো, আপনি মহিলা কি পুরুষ, এটা থাকবে পরে। তাহলে ঐক্য বজায় থাকবে, তাহলে আপনারা শক্তিশালী হবেন, তাহলে এগিয়ে যাবেন। তো শক্তির ব্যাপারে একটা কথা আছে, খুব বেশি শক্তিশালী হলে সেই শক্তিকে আপনারা শুভ শক্তি হিসাবে জনকল্যাণে ব্যবহার করতে পারেন। আবার শক্তিকে দানবীয় শক্তি হলে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা যায়। কাজে এটাও একটা বিশেষ দৃষ্টিতে শক্তিশালী হলেই হবে না, শক্তিশালী শক্তিকে সঠিক অর্থে জনকল্যাণে ব্যবহার করতে হবে। আমি আশা করব আপনারা এই ধরনের মনোভাব নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, ঐক্য বজায় রাখবেন, দলমত নির্বিশেষে সকলে সাংবাদিক এখানে এসে সেই পরিচয় দেবেন এবং শক্তি যেটা হবে সেটাকে জনকল্যাণে ব্যবহার করে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এটি আমার প্রত্যাশা আজকের এই দিনে। ধন্যবাদ সবাইকে।